যেমন নতুন মডেল ভাই, কি মডেল ভাই?
এইটা ভাই ডব্লিউ টেন,
ডাব্লিউ টেন, ডাব্লিউ টেনের দশ জোড়া বেল ভাই, এক গড়িতে দশটা বেল, এমনকি সিরিজ টেনের গড়ি।
এক গড়িতে দশটা বেল।
গড়িটা একটু দেখেন, এতক্ষণ তো শুধু বেল দেখছেন, এবার গড়িটা দেখেন।
ঘড়ির বডিটা তো সুন্দর।
গড়ির বডি তো সুন্দর হবে ভাই, সিরিজ টেন যে ওপেন করলে টেন সিরিজ কিন্তু শো হয়ে গেছে ভাই।
হ্যাঁ,
যাদের বেশি বেল পছন্দ, আমি এক একদিন এক একটা বেল পরবো, তারা নিয়ে নেবেন দশ জোড়া বেল্টের এই গড়িটা।
মানে স্কুলে ভার্সিটিতে আছেন, এক একদিন এক একটা পরে যাবেন।
জি এই দেখেন, কিন্তু আরও অপশনে দেখেন, কোয়ালিটির দেখেন, ঠিক আছে, কোয়ালিটির দেখেন, আর প্লেন ইয়াটা দেখেন ভাই, কত সুন্দর ফিনিশিং, একবার সুন্দর ফিনিশিং।
বডিটা দেখেন, হুম, থিমগুলো দেখেন, সিলভার। হ্যাঁ,
এটা কিন্তু কালারও পাবেন আমাদের কাছে দুইটা, ব্ল্যাক কালার বডিও আছে, সিলভার কালার বডিও আছে।
আচ্ছা।
যার যেই বডি ভালো লাগে আমাদের থেকে ওইটাই নিতে পারবেন।
আর এই সবগুলো বেল্ট এটার সাথে থাকবে, সব ধরনের বেল্ট আছে, সিলিকনের আছে, কাপড়ের আছে।
জি দশ জোড়া বেল পাবেন ভাই, সব ধরনের বেল পাবেন। জি দশ জোড়া স্মার্ট বেল সহকারে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন আপনারা কুরিয়ারের মাধ্যমে। কালো কালারটা একটু দেখা দিই, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, বডিটা হচ্ছে ব্ল্যাক বডি।
আচ্ছা, ব্ল্যাকটা যেটা
আচ্ছা দুইটাই অ্যাভেলেবেল আছে। আর এটা কত টাকা প্রাইস দিলে হয় ভাই?
কত? তিন হাজার, তিন হাজার
কত দিব ভাই? তিন চার হাজার দিতে কোন? অনলি ভাই ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকায় ভাই।
ষোলোশো পঞ্চাশ।